তো বিষয়টা হচ্ছে, গতকাল যখন আফরান নিশোর আপকামিং প্রজেক্ট দাগি টিজারটা ড্রপ করা হলো, তখন থেকে কিন্তু এই কন্ট্রোভার্সিটা কিন্তু মোটামুটি তৈরি হয়েছে। ইভেন অনেকে দেখলাম ভিডিওসও কিন্তু বানিয়েছে। ইভেন আমার দাগির টিজার রিয়াকশনের যে কমেন্ট বক্স, সেইখানে প্রচুর প্রচুর কিন্তু কমেন্টস এসছে যে বরবাদ বেস্ট, দাগি দেখবো না, হ্যানা ত্যানা এটা ওটা, প্রচুর কমেন্টস কিন্তু এসছে। এবং অনেকের স্টেটমেন্ট, অনেকের বক্তব্য এটা যে আফরান নিশোর মধ্যে সেই একটা হিরোইজম নেই বা হিরো সুলভ যে বিষয়পত্র সেগুলো একটা যে হিরোর মধ্যে থাকাটা উচিত সেইটা কোথাও গিয়ে নেই, যেটা বরবাদের মধ্যে, বরবাদের শাকিব খানের মধ্যে কোথাও গিয়ে আছে। বরবাদ এই জন্য সুপার হিট হবে, দাগি মার্কেটে চলবে না, এই সমস্ত স্টেটমেন্ট অনেকে বলছে। এবং কোথায় কার সঙ্গে চুনোপুটির সঙ্গে বোয়াল মাছ, এই কম্প্যারিজনটা অনেকে করছে যে আফরান নিশো হচ্ছে চুনোপুটি আর বোয়াল মাছ বা ভেটকি মাছ হচ্ছে আমাদের শাকিব খান। তো এই কন্ট্রোভার্সিটা কি আদৌ কোথাও গিয়ে হওয়াটা উচিত বলে মনে হয়? আমার তো মনে হচ্ছে কোথাও গিয়ে একদমই উচিত নয়। দেখুন, বিষয়টা হচ্ছে শাকিব খান এত বছর ধরে রাজত্ব করে এসছে বক্স অফিসে, এটাকে নিয়ে তো কোনো রকম দ্বিমত নেই বা কোনো রকম সন্দেহ তো নেই। তো সেই জায়গা থেকে বিচার করলে শাকিব খানের যে বরবাদ, এর মধ্যে শাকিব খানকে যেভাবে আমরা পেয়েছি, তার যে স্ক্রিন প্রেজেন্স, তার অ্যাটিটিউড, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথা বলার ধরন, তার সোয়াগ, সেই লেভেলটা কিন্তু ম্যাচ করতে পেরেছে এবং সেটা কোথাও গিয়ে খুবই পজিটিভ একটা দিক, পজিটিভ একটা সাইন শাকিব খানের জন্য। এবং সে প্রিয়তমার ক্ষেত্রেও কিন্তু সেটা কোথাও গিয়ে প্রমাণ করেছে, সে তুফানের মধ্যে তো অবভিয়াসলি প্রমাণ করেছে যে তার মধ্যে একটা হিরোইজম ব্যাপার কিন্তু রয়েছে, একটা সেই লেভেলের সোয়াগ অ্যাটিটিউড কিন্তু রয়েছে, যেটা প্রত্যেকটা হিরোর মধ্যে থাকা উচিত। কিন্তু বিষয়টা হচ্ছে আফরান নিশোর মধ্যে কি তাহলে সেই ব্যাপারটা নেই কোথাও গিয়ে? যদি এই স্টেটমেন্টটা রাখা হয় তাহলে কিন্তু আমি বলবো যে ভুল। সে এবং শাকিব খান এখন অভিনয় প্রচণ্ড ভালো করছে এবং তার চোখের চাহনি, তার কথা বলার ধরনের মধ্যে অনেক কিন্তু ইমপ্রুভমেন্ট এসেছে ফ্রম প্রিয়তমা, এটা আমরা প্রত্যেকে কিন্তু জানি। কিন্তু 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 গল্পটা হচ্ছে এইখানে, আফরান নিশো যে রকম ক্যারেক্টার এখনও অবধি প্রত্যেকটা ছবিতে প্লে করে এসছে, এতটা এতটা ন্যাচারাল, এতটা ন্যাচারাল অভিনয় আফরান নিশো করেন। তার রাফসান হকের যে ক্যারেক্টারটা তোমরা যদি দেখো বা তার প্রিভিয়াস ছবির কথা আমি বলছি সুড়ঙ্গ, সে যখন সুড়ঙ্গটা খুলছে সে ওই পার্টিকুলার যে ক্যারেক্টার তার মধ্যে কিন্তু ঢুকে যাচ্ছে।
ঢুকে গেছিল। তো এই রকমভাবে সে কাজের প্রতি ডেডিকেটেড। তো এই রকম একটা ডেডিকেটেড মানুষকে যদি বলা হয় যে তার মধ্যে সেই বিষয়টা নেই, সেই ভাইবসটা নেই, তাহলে কি এটা খুবই সত্যি কথা বলা হবে? আমার মনে হচ্ছে ভুল কথা বলা হবে। তার কারণটা হচ্ছে আফরান নিশো মধ্যে সেও সেই বিষয়টা রয়েছে, সে কন্টেন্ট ওরিয়েন্টেড কিন্তু প্রজেক্ট করে। রায়হান রাফির সঙ্গে তার যে পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু সেই কন্টেন্ট, সেই গল্পটা কিন্তু খুব ভালো ছিল। সুড়ঙ্গর গল্প দেখো, প্রচণ্ড কিন্তু ভালো ছিল। এবং এই যে দাগির যে পার্টিকুলার টিজারটাকে ড্রপ করা হয়েছে, সেই টিজারটার মধ্যেও আমরা কন্টেন্ট খুঁজে পাচ্ছি, কন্টেন্ট কিন্তু দেখতে পাচ্ছি। তো আমার মনে হয় যে এই কম্প্যারিজনটা আমার মনে হয় কোথাও গিয়ে করাটাই উচিত নয়। আপনাদের কি স্টেটমেন্ট অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।